বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি তোমরা ভালো আছো। তো আজকে হচ্ছে সকাল সকাল আমাকে ছাদে আসছি। আমাকে একটা মুরগি আছে, ওই মুরগির আজকে উমান দিছি। হ্যাঁ, আজকে ওর প্রথম দিন উমান দিতেছি। তো সকালবেলা ইয়ানের দাদা বাজারে গেছিলে আমাকে সবজি বাগানের জন্য কিছু চারা আনতে।
আহারে, কি করলা?
তাহলে দাদা একটা বড় পাঙ্গাস মাছ নিয়ে এসে, কারণ হ্যাঁ নাতি আবার পাঙ্গাস মাছ অনেক ভালোবাসে, কারণ পাঙ্গাস মাছে হচ্ছে কাটা নাই। আর এই জন্য আমিও পাঙ্গাস মাছ অনেক পছন্দ করি, আর ইয়ানের পাপাও পাঙ্গাস মাছ অনেক ভালোবাসে। তো আমি আবার মাছটারে কী করছি, আমাগো আগানে বাগানে হয়েছে হাররা পাতা পাওয়া যায়, সেই হাররা পাতা দিয়ে ডললা ঘষা মাছ একবার ফক ফক বানিয়ে হেলাইছি। কারণ হচ্ছে ইয়ানের পাপা মাছটা আমার কাটতে দিতেছে, কারণ হ্যাঁ জানে যে আমি মাছ কাটতে গেলে অনেক সময় হাত কাটতে যায়, তো আমার হাত কাটলে আবার ভালো হয় না, কারণ ভালো না হওয়ার একটা রোগ আমার আছে। এই জন্য হেই বিশেষ করে সবসময় মাছ কাটে। তো হ্যাঁ মোটামুটি মাছ কাটতে পারে, কারণ আমাগো বাসায় বড় কোনো মাছ আনলে হেই কাটে, কারণ আমাকেও দিয়ে কাটায় না, আমারে দিয়েও কাটায় না, আর দাদুরে দিয়েও কাটায় না, কারণ আমাকে দোনোজনের সমস্যা আছে এই জন্য। তো আমরা হচ্ছে বড় মাছ কাটি না, হ্যাঁ কাটে, মোটামুটি যা কাটতে পারে ওইটাই যথেষ্ট। তো আমার আবার দেখাইতে আসছে যে দেহ তো কাটা কি ঠিক হয়েছে কি না, মোটামুটি যেভাবেই কাটছি। তো আমি বলছি সমস্যা নাই, তুমি যেভাবে কাটছো ওইটাই ঠিক আছে, আর দরকার নেই, ভালো লাগবে না, ভালো দিয়ে কী করবো, মেহমান তো আর খাইবে না, আমরা তো নিজেরাই খামো। এটা আবার আমি আমার বলতে আসছি। তো আমি বলছি তুমি দুই একটা দোয়া দিয়ে আর রেখে দাও, আমি সুন্দর করে ধুয়ে রাখবো অনেক। তো হে দুই একটা ধোয়া দিয়ে হাত পা ধুয়ে চলে গেছে। তো আমি আবার মাছটা ভালো করে ধুইছি, ধোয়া টোয়া শেষ হয়ে গেছে। তো মাছটা আমি ভাগ করে নিছি, কারণ একবারে তো আর এত বড় মাছ আমরা খাইয়ে ফেলাম না, আমি আবার অনেক হিসাবই গুছাই গাছাই সুন্দর করে রাখছি। তো এরপরে হচ্ছে ইয়ান আর ওর দাদা অনেকগুলো চারা আনছে আমাকে, ও যে সবজি বাগান, ওই সবজি বাগানে লাগাইবে দেখে অনেকগুলো গাছের চারা আনছে। তো এগুলো লাগাইতে ওরা দুইজনে গেছে। তো অনেক রৌদ্র, তো ওর দাদা হচ্ছে ওর একটা ছাতি দিচ্ছে, তো ওই ছাতিটা নিয়ে ও গেছে। তো আমি আবার এই ফাঁহে আসছি রান্না বান্না করাটা শেষ করতে। তো আমি কিন্তু তেল অল্প খাই জানো, এটা কিন্তু আমার একটা বিশেষ বড় গুণ, কারণ আগে বেশি খাইতাম, এখন অল্প অল্প খাওয়ার চেষ্টা করি, কারণ তেল খাওয়া তো অনেক ক্ষতি। তো আমি হচ্ছে আস্তে আস্তে রান্না বাড়া করা শেষ করে নিতেছি। তো একটা কথা কি জানো, অনেক অনেক সময় এনের পাপা বলে কি, তোমরা একটু রান্না বান্না করে এত মেজাজ দেখাও, এত গরম দেখাও, মনে হয় কি আমরা কোনো দিন রান্না করে খাই নাই। তোমরা যে রান্না বান্না করো এইগুলো আমরা করছি ডিউটির পর, ডিউটি করে আসা এরপরে করছি। তো আমি তোমার বলতে চাই স্বামী শোনো, তোমরা যে রান্না করছো ওটা তো গ্যাসের চুলায় বওয়াই দিছো, একা একা হয়েছে, তো তোমরা তো আর এক কলস পানি আনতে আর একবারই যাও নাই, তোমরা তো আর রান্না বসাই ধইয়া পোলা পান্ডে হাগু মুতু হুচু করাইতে যাও নাই, তারপরে হচ্ছে তোমরা তো আর রান্না করতে বসা তো আর উত্তর ধারে দাউড় আনতে যাও নাই, ওগুলো তো আমাগোই করতে হয়। তো আমাগো কি মোটেও কষ্ট হয় না? তো দেখো এখানে আমি আবার ডিম রান্না করতে আসি, কারণ হচ্ছে এনের পাপা আমরা সবাই মাছ খাই, কিন্তু ওর দাদা হচ্ছে মাছ খায় না, তাই ওর দাদার জন্য আমি আবার একটু ডিম, আজকে হচ্ছে ওর দাদার জন্য একটু ডিম, অল্প তিনটা ডিম নিছি মাত্র, তিনটা ডিম ওর দাদার জন্য একটু টমেটো দিয়ে সুন্দর করে একটু একবারে ভুনা ভুনা করবো, যাতে একটু খাইতে মোটামুটি স্বাদ হয়। তো টমেটো দিয়ে রান্না করলে মোটামুটি এখন ভালোই লাগবে, কারণ টমেটো তো এখন অত সচরাচর বের হয় না আমাগো গ্রামে, শহরে তো অবশ্য আছে, কিন্তু গ্রামে টমেটো অত কেউ বেশি একটা এখন পর্যন্ত খায় নাই। তো এখন টমেটো স্বাদটা অনেক ভালো হইবে, তো ভালোই লাগছে, ভালো হয়েছে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।